পাকা ধানের গন্ধে মৌ মৌ করছে চতুর্দিকে, সুগন্ধ সুঘ্রাণ ছড়িয়ে যাচ্ছে পুরা এলাকা জুড়ে, খুশি ছড়িয়ে যাচ্ছে সবার মাঝে, সব কৃষকদের মাঝে। যত পাখি রয়েছে সবাই, সূর্য মামা ডুবে যাচ্ছে। এই দেখুন, পাখিরা সবাই নিজেদের বাসায় ফিরে যাচ্ছে, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, সবাই সবার ঘরে ফিরে যাওয়ার জন্য চেষ্টা করছে। আর আমার এত ভালো লাগছে, আমার মনে হচ্ছে যেন আমি ধানের মাঠের থেকে আর বাসায় ফিরে না যাই, আমি ওখানেই শুধু থাকি আর পাকা ধানের গন্ধ নিতে থাকি, পাকা ধানের সৌন্দর্য উপভোগ করতে থাকি। আঙ্কেল আসসালামু আলাইকুম, দাঁড়ান একটু কথা বলি। আঙ্কেল, এই বছর তো অনেক ভালো ফসল হয়েছে, তো সে সম্পর্কে আপনার কি ধারণা?
আমি তো অসুস্থ কথা।
মানে এই যে কৃষকরা এত ভালো ফসল ফলাইছে, তাতে মানে আপনাদের এখন কেমন ভালো লাগা কাজ করছে আঙ্কেল?
হ্যাঁ,
এটা একটু আপনার মুখের কাছে ধরে কথা বলেন।
না ভালোই ভালোই, না ভালোই ভালোই।
আঙ্কেল, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি ঠাকুরগোনা।
আন্টি কেমন আছেন? ভালো? আসসালামু আলাইকুম। এইবার যে এত ভালো ফসল হয়েছে, তাতে মানে আপনারা কতটুকু আনন্দিত?
হ্যাঁ, অনেক আনন্দিত।
অনেক আনন্দিত। প্লাস আরেকটা জিনিস দেখেন আঙ্কেল, প্রতি বছরই কিন্তু ঠিক এই সময়টার মধ্যে যখনই ফসল তোলার সময় হয় তখন প্রচণ্ড জ্বর হয়, বৃষ্টি হয়, যার জন্য আপনারা ধান কাটার সাথে সাথে ভালোভাবে আপনারা ধানগুলো সংগ্রহ করতে পারেন না।
হ্যাঁ
এদিকে তাকায় কথা বলেন আঙ্কেল, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
মানে ধান আপনারা ঠিকভাবে তুলতে পারেন না। যারা কৃষকরা আমাদের মধ্যে অনেক কষ্ট করে, ওরা যদি ঠিক করে ফসল না ফলাতে পারে তাহলে আমরা যারা শহরে ছড়িয়ে ছিটিয়ে আছি আমাদের কিন্তু অনেক প্রবলেম হবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি ভালো করে ধান চাষ না হয় তাহলে সারা দেশে চালের অনেক সংকট পড়ে যাবে। যার জন্য আমরা কৃষকদের জন্য অনেক দোয়া করি যেন কৃষকরা ভালোভাবে ফসল ফলাতে পারে।
জি জি,
তো এই বছর আঙ্কেল আমাদের মনে হচ্ছে যে যে রৌদ্র হচ্ছে, হ্যাঁ মুরব্বীদের কষ্ট হচ্ছে, অনেকেরই কষ্ট হচ্ছে, কিন্তু একদিক থেকে যেমন আমাদের এই যে ধান দেখেন, এই যে পাকা ধানের মৌ মৌ গন্ধ, কি আনন্দ লাগছে, কি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে প্রত্যেকটা লোক এই বছর আর কেউ বলতে পারবে না যে আমি ঠিকভাবে ধান কাটতে পারি না, আমার ধান বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, পাথরে নষ্ট হয়ে গেছে, এরকম কেউ বলতে পারবে আঙ্কেল?
না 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 না, এবার ভালো ফসল।
এরকম কেউ বলতে পারবে না। তো আপনারা কি দান করেছেন আঙ্কেল?
হ্যাঁ করেছি, অল্প কিছু করেছি।
তাই অল্প কিছু করেছেন। মানে আমাদের কি ভাইয়েরা আছেন, মানে আপনার ছেলে পেলে আছেন?
হ্যাঁ আছে, একজন আছে।
একজন। তো আপনার কি ধান কাটা হয়ে গেছে?
না, ধান কাটা হয় না এই।
এখনো হয় নাই, ধান কাটা লাগবে দুই চার পাঁচের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
তো আঙ্কেল এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, আমি ঢাকায় থাকি, আসছি।
হ্যাঁ,
তো ভাবলাম যে আমাদের এত সুন্দর ফসল ফলেছে, এত ভালো হয়েছে, আমাদের কৃষক ভাইরা এবার এত ভালো খুশি আছে। তো এটা আমি যে এখন ভিডিওটা আপনার করছি সেটা হচ্ছে পুরা বিশ্বের মানুষ আপনাকে দেখবে।
জি জি জি,
আপনার কথা শুনবে যে আপনি আমার সঙ্গে কথা শেয়ার করলেন, আমার সঙ্গে সঙ্গ দিলেন, বললেন যে আপনারা অনেক হ্যাপি, অনেক ভালো আছেন। আর আঙ্কেল, যাদের ধান কাটা লেগেছে এখন, তো এই বছর কাটাতে কীরকম ধান হচ্ছে?
জি, ছয় মন এমন যাইতাছে।
ছয় মণ করে হচ্ছে।
হ্যাঁ জি।
তো আঙ্কেল, এক কাঠা জমিতে কতটুকু খরচ হয়েছে?
এক কাঠা জমিনে মনে করেন দু হাজার টাকা মতো খরচ হয়েছে।
দুই হাজার টাকা খরচ হয়েছে। যদি দুই হাজার টাকা খরচ হয়ে থাকে, এখন আপনারা এই মুহূর্তে কাঁচা ধানটা এক মণ কত বিক্রি করছেন?
এক হাজার টাকা মন আছে।
আচ্ছা, যদি এক হাজার টাকা মণ হয়, সেক্ষেত্রে আপনাদের দুই হাজার টাকা কাটাতে খরচ হলে তাহলে আপনারা দুই মণ ধান আপনাদের চলে যাচ্ছে।
জি জি, চার।
আর হয়েছে আপনাদের চার মণ। চার মণের মধ্যে ধরুন আরও বিশ কেজি বাদ দেন, তো সেক্ষেত্রে আপনাদের এখানেও আপনারা এক কাটাতে তাহলে পাচ্ছেন হলো মানে তিন হাজার, মানে সাড়ে তিন হাজার টাকার মতো আপনারা কাটাতে পাচ্ছেন।
হ্যাঁ, বাদ দেন। জি জি,
সেক্ষেত্রে যদি আপনারা নিজেদের ছেলে পেলে কাটে তাহলে আপনাদের খরচ লাগছে না, আর যদি কামলা দিয়ে কাটান তাহলে আর একটু খরচ লাগছে।
আর আর একটু করো।
তো সব মিলে অন্য অন্য বছর থেকে এবার ভালো আছেন তো আঙ্কেল, খুশি আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো। হ্যাঁ ভালো। আচ্ছা, দোয়া করি ভালো থাকে।
ঠিক আছে আঙ্কেল, ঠিক আছে, ভালো থাকেন, আপনার জন্য দোয়া করি। আপনার নাম কি আঙ্কেল?
আমার নাম মোহাম্মদ কিতাব আলী।
আচ্ছা ঠিক, thank you uncle, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমার ফুতে লেগে দোয়া করুন যে
অবশ্যই। আপনার ছেলের নাম কি আঙ্কেল?
কাউসার, মোহাম্মদ কাউসার
মোহাম্মদ কাউসার। ইনশাল্লাহ দোয়া করব।
মৌলানা। হ্যাঁ, দোয়া করুন।
ও অবশ্যই অবশ্যই আঙ্কেল, ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দোয়া করি আপনি।
জি জি জি। মোহাম্মদ কাউসার ভাইয়ের আব্বু আমার সঙ্গে এখন কথা বলে গেলেন, আমাকে সঙ্গ দিলেন, সাক্ষাৎকার দিলেন। তো বন্ধুরা আপনারা শুনলেন, এবার কৃষকরা অনেক খুশি, অনেক ভালো আছে, অনেক হ্যাপি আছে। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন, যে যেখানে আছেন সেখান থেকে মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, সবাই ভালো থাকার চেষ্টা করবেন। আর আপনাদের সঙ্গে দেখা হবে আমার অন্য সময়, অন্য কোনো জায়গায়, অন্য কোনো কথার মাধ্যমে, অন্য কোনো ভিডিওর মাধ্যমে, অন্য কোনো চিত্র দেখানোর মাধ্যমে। সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, প্রচণ্ড গরম পড়েছে, আমরা যে যেখানে আছি, আমাদের মুরব্বীরা রয়েছেন, আমাদের বাবা, দাদা, চাচা, যারা একটু মনে করেন হৃদরোগে আক্রান্ত আছেন, যাদের হার্ট দুর্বল, যাদের হাই প্রেশার, তাদের দিকে বন্ধুরা আপনারা সবাই একটু প্রেশার করে খেয়াল রাখার চেষ্টা করবেন। কারণ আমাদের আপনজনরা যখন আমাদের মধ্যে থেকে হারিয়ে যায় তখন আমরা বুঝতে পারি আপনজন আপনজন আমাদের মধ্যে না থাকার কতটুকু কষ্ট। তো বন্ধুরা আপনাদের কাছে এই কথাটাই বলবো, আপনারা বাবা মায়ের দিকে খুব বেশি বেশি করে খেয়াল রাখবেন। দেখুন কি সুন্দর।